এই অগ্র তুলার আসামি তোমায় ডাকি হাত তলেতে হাত তলে বাত তলেতে ঘাট তলে স্বর্গরা তলে ইন্দ্র তলে মহালয় পিতৃ তলে চন্দ্র তলে সূর্য তলে চল রে হাত চল চল জানে পিঠকে ধরে আমার আসরে চল। হাজি সাও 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 হাজি জাদুল জুলাদুল জুল জুলা সাই হাজারি মোহাম্মদ ইব্রাহিম ইকরাইল দশ দ্বন্দ্ব কয়েক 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 আল্লাহ কিদিন এই তোরা ছিল সর।
থামেন থামেন,
কানাই তো আছে, কানাইয়ের পাওয়া কেটে গেছে এলাকা।
কুড়ি হয় লাতি আছে বুঝছেন, ও করছে দেন ওটি 2000 টাকা ওখানে রাখেন। অমিত নাই ওটি ওকে জোর দিচ্ছে, অসুবিধা নেই, আমি যাই নমুনি খালি কোন বাচ্চু নাম তাহলেই হবে। দেন ওটি দেন, আমি কথা কয়ে দিচ্ছি দেন।